আসসালামু আলাইকুম friends, welcome to my H R Teach zero point seven B D. তো আজকে আমরা একটা প্রজেক্ট নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে গিয়ে blum। এবং সেই ব্লামটা এতটাই স্ট্রং প্রজেক্ট, যারা এখনও পর্যন্ত ব্লামের সাথে পরিচয় নাই অবশ্যই ভিডিওটার লাস্ট পর্যন্ত দেখবেন এবং কিভাবে কি করতে হয়, যারা ব্লামে জয়েন আছেন এবং যারা এই কাজ বুঝেন না, সম্পূর্ণ প্রসেসিং আপনাদেরকে আমি আজকে বুঝিয়ে দেব। অনেকদিন যাবৎ ভিডিও দেই না, কারণ ঈদের ছুটিতে বাড়ি আসা হয়েছে, তো তেমন সুযোগ পাচ্ছি না মেক করার জন্য ভিডিও। তো আজকে একটা সুযোগ পেয়েছি, যার কারণে আপনাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করতেছি এবং অবশ্যই এরপর থেকে নতুন নতুন যত সব update আছে, তো হ্যামস্টারেও অনেক update আসছে, আমি ভিডিও দিতে পারি না, যার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি আজকে ব্লামের সাথে পরিচয় করে দেবো এবং কিভাবে blum থেকে আপনারা কয়েন ইনকাম করবেন এবং কিভাবে কয়েন ইনকাম করবেন সেই প্রসেসগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো, কিভাবে বেশি কয়েন আর্ন করবেন সেই প্রসেসগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দেব। তো চলুন বন্ধুরা, আজকে আমরা ব্লামের সাথে যুক্ত হয়ে নিই। তো তার আগে বলে নিব যে আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নতুন নতুন update নিয়ে আপনাদের মাঝে আমি এই চ্যানেলে update দিয়ে দেবো। এবং আমরা আমার চ্যানেলের ভিডিও ডেসক্রিপশনে যে একটু রিসার্চ করে দেখবেন যে আমার টেলিগ্রামের গ্রুপটা আছে, প্রতিনিয়ত সেখানে update দেওয়া হয়, তো আপনারা সেটাকে জয়েন করে নেবেন গ্রুপে। এবং ডেসক্রিপশন বক্সে ভিডিওর আমার এই লিঙ্ক দেওয়া থাকবে বটের, তো আপনারা সেখান থেকে কিন্তু জয়েন হয়ে নেবেন। তো ফার্স্ট অফ অল যে লিঙ্কটা থাকবে, লিঙ্কের পর আপনারা ক্লিক করে নেবেন। আমি একটু দেখিয়ে দিই। তো আমি চলে গেলাম আমার গ্রুপে, এই যে যে আমার গ্রুপটা গ্রুপটা চলে গেলাম। আমার একটু স্ক্রল করে উপর দিকে যাবেন। তো উপর দিকে যাওয়ার পরে দেখতে পারবেন এমন একটা লিঙ্ক দেওয়া আছে গ্রুপে, তো আপনার এই লিঙ্কে ক্লিক করবেন। তো লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে নতুন একটা ইন্টারফেসে নিয়ে আসবে টেলিগ্রামের। তো দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেসে আপনাদেরকে নিয়ে আসবে। আপনাদের এখানে লেখা থাকবে স্টার্ট স্টার্ট। তো এখানে আপনারা স্টার্ট করে নেবেন এবং অ্যাকাউন্টটা খুলে নেবেন। আপনার এখানে নেম সিলেক্ট করতে হবে। আমি কিন্তু এখানে আমার নেমটা সিলেক্ট করে দিছি এবং এখানে সব নেমগুলো আপনার নেবেন আর যেটা নেবে আপনি সেটাই দিবেন, ঠিক আছে। এবং এইখানে আপনার কিছু টাস্ক আছে, প্রত্যেকটা বটে কিন্তু আপনার টাস্ক থাকে। টাস্কগুলো কমপ্লিট করলে আপনারা কিছু পরিমাণের কয়েন পান। তো এখানে যে টাস্কগুলো আপনারা কমপ্লিট করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ফার্মে আপনার এই যে যে টাস্কগুলো আছে, এখানে কিন্তু আমি অলরেডি সবগুলাই কিন্তু নিয়ে নিয়েছি। তো আপনারা কিন্তু এইগুলা সম্পূর্ণটাই নিয়ে নেবেন, ঠিক আছে। যেগুলো আছে প্রত্যেকটা প্রত্যেকটা টাস্ক আপনার এখানে অনেকগুলো টাস্ক দেওয়া হবে, প্রত্যেকটা টাস্ক কিন্তু আপনি কমপ্লিট করলে ভালো পরিমাণের একটা পয়েন্ট পেয়ে যাবেন। তো এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে টাস্কগুলো আমি সম্পূর্ণ কমপ্লিট করে ফেলেছি, তাই আপনাদের নতুন করে দেখাইতে পারতেছি না। তো এখানে ডান দিকে দেখতে পাচ্ছেন যে ফ্রেন্ডস অপশন আছে। তো ফ্রেন্ডস অপশনে ক্লিক করার পরে আপনার কিন্তু এখানে যে রেফারেল লিঙ্কটা, এই লিঙ্কটা কিন্তু এখানে ক্লিক করলে তো আপনার ইনভাইট লিঙ্কটা আপনার যা যে কাউরে এখানে এই যে কপি কপি লিঙ্ক এখানে ক্লিক করলে কপি হয়ে যাবে। তো আপনারা এটা কি করবেন, আপনার বন্ধু বান্ধব যারাই এখানে আসে না কেন তাদেরকে আপনি এটা শেয়ার করবেন, ঠিক আছে। তো তারপরে কি কাজ আছে বন্ধুরা, তারপরে যে কাজটা আছে আমি কিন্তু এখানে হোমে আছি, ঠিক আছে। এখানে কিন্তু আমি হোমে আছি, দেখতে পাচ্ছেন যে এখানে আপনার কিছু ড্রপ গেম আছে, ড্রপ গেম, ঠিক আছে। এই ড্রপ গেম থেকে কিন্তু আপনি আর্ন করতে পারবেন। তো ড্রপ গেম থেকে কিভাবে আর্ন করবেন, এখানে কি দেখবেন যে এখানে কিছু পরিমাণে টোকেন আছে। তো প্রতিনিয়ত কিন্তু এই টোকেনগুলো আপনাকে দেওয়া হবে। তো আপনি এখানে ক্লাইম করলে আপনার এখানে ক্লাইম করার পরে আপনার এখানে কাজটা কি একটু বুঝিয়ে দিই। এখানে হচ্ছে প্রতিনিয়ত আপনার ক্লাইম দেবে আট ঘন্টা পর পর, ঠিক আছে। আমার কিন্তু এই যে ছয়, এখানে একটা টাইম কাউন্ট ডাউন হচ্ছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে ছয় ঘন্টা বিয়াল্লিশ মিনিট। তো আমি এর আগে কিন্তু দুই ঘন্টা আগে আমি ক্লাইম করে নিয়েছি, যার কারণ আমার এখানে শো করতেছে না। তো আমার এইখানে আপনাদের এখানে কিন্তু ক্লাইম অপশন তো চলে আসবে। তো এখানে আপনারা ক্লাইম করে কিছুক্ষণ পর দেখবেন যে আবার স্টার্ট ফার্ম চলে আসবে। তো আপনারা স্টার্ট ফার্মে ক্লিক করে দেবেন, এইভাবে কিন্তু আপনাদের কাজটা ও নিজে নিজেই করতে থাকবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা এই প্রতিনিয়ত আট ঘন্টা পর পর এটা ক্লাইম করবেন। তো ড্রপ গেমটা কি, ড্রপ গেমে এখানে আপনি প্লেতে ক্লিক করবেন। প্লেতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এখানে একটা ইন্টারফেস চলে আসবে, একটু লোডিং হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে একটা টাইম কাউন্টডাউন হচ্ছে সাতাশ সেকেন্ড। তো এখানে যে সবুজ চিহ্নগুলো আছে আপনি যত পরিমাণের এখানে ক্লিক করতে পারবেন তো তত পরিমাণে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এখানে কিন্তু আপনি প্রতিনিয়তই এভাবে ইনকাম করবেন। এই যে যে বরফটা আছে বরফে কিন্তু আপনি ক্লিক করলে সবগুলো দাঁড়িয়ে যাবে, ঠিক আছে। আর এখানে আপনার দেখবেন মাঝে মাঝে বোম ব্লাস্টের মতো একটা জিনিস আছে, এই যে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বরফে আমি ক্লিক করছি, এখানে কিন্তু দাঁড়িয়ে গেছে, ঠিক আছে। তো আপনি এখানে এটাকে দাঁড়িয়ে দেবেন, ঠিক আছে। আপনি যত দ্রুত সম্ভব যত পরিমাণের ইনকাম করতে পারেন, এটা হচ্ছে আপনার ট্যাপ ট্যাপের মতো একটা সিস্টেম। তো আপনি যত পরিমাণের এভাবে ট্যাপ করবেন আপনার কিন্তু তত পরিমাণের রেওয়ার্ড ইনকাম হবে। তো আমি এখানে কিন্তু আরেকবার এই যে শেয়ার উইন, ঠিক আছে, আমি একাত্তরটা রেওয়ার্ড পেয়েছি। তো আমি এখানে আমার পঞ্চাশটা ছিল, এখন উনপঞ্চাশটা আছে। আমি আরেকবার একটু ক্লিক করে আপনাদেরকে দেখাই। তো দেখতে পাচ্ছেন যে আবার চলে আসছে। আমি এখানে আবার এই যে ট্যাপ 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 করতেছি। তো এখানে কিন্তু এই বরফটা আমি দিয়ে দিলে এই যে বোমাটাই আসছিল, এই বোমাটাই কিন্তু আপনারা ক্লিক করলে কিন্তু আপনাদের এখানে ক্যান্সেল হয়ে যাবে। তো আপনারা লস করবেন, ঠিক আছে। তো ভুলেও আপনারা এখানে ক্লিক করার চেষ্টা করবেন না, ঠিক আছে। আমি যে বরফে ক্লিক করলে কিন্তু এটা দাঁড়িয়ে যাবে। আমি যত পরিমাণে আছে আমি এগুলোকে নিয়ে নিতে পারবো, হ্যাঁ। আমার এই টাইম কাউন্টডাউনের উপরে নির্ভর করবে, ঠিক আছে। তো আমি কিন্তু এইভাবে আপনারাও কিন্তু প্রতিনিয়ত এখান থেকে অবশ্যই এই যে এখন কিন্তু ছিয়াত্তর দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিন্তু এই যে আটচল্লিশ আটচল্লিশটা টোকেন আছে, আমার কিন্তু পঞ্চাশটা টোকেন ছিল, ঠিক আছে। তো এখানে কিন্তু আমার আটচল্লিশটা টোকেন আছে অলরেডি। তো এখানে আমি এগুলা নিয়ে নেব প্রতিনিয়ত, এখানে এখানে কিন্তু আমি এটা নিয়ে নেব, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা প্রতিনিয়ত এই যে গেমস, আমার কিন্তু অ্যাকাউন্ট ব্যালেন্স বেড়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার কিন্তু অ্যাকাউন্টের ব্যালেন্সটা বেড়ে গেছে। এবার আরেকবার আমি আপনাদেরকে দেখানোর সাথে বোঝাচ্ বোঝানোর সাথে আমি দেখাবো। অবশ্যই এই যে দেখতে পাচ্ছেন যে আমার এটা কিন্তু বেড়ে গেছে, ঠিক আছে। তো বন্ধুরা আরেকবার একটু দেখাই যে আটচল্লিশটা কয়েন আছে, আরেকবার একটু দেখাই, আরেকবার একটু দেখেন কষ্ট করে। তো টাইমের ভিতরে কিন্তু আপনারা এই কাজটা করে নেবেন। হ্যাঁ, ডান পাশে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আপনার যে পয়েন্টটা কালেক্ট হচ্ছে এই পয়েন্ট কিন্তু আপনার কালেক্ট করে নিতে হবে, ঠিক আছে। এই যে বরফটা দিয়ে দিলে কিন্তু এখানে দাঁড়িয়ে যাবে, আপনার কিন্তু এখানে গেমসটা খেলতে সুবিধা হবে। তো বরফে অবশ্যই একটা ক্লিক করে দিবেন, অবশ্যই এই যে দাঁড়িয়ে পড়বে। তো এই বরফটা দিলে আপনার জমাট বেঁধে যাবে, ঠিক আছে। এই যে আবার আসছে, আমি আবারও কিন্তু কালেক্ট করে নিয়ে নিচ্ছি। যত বরফগুলাই আসুক না কেন আপনার কিন্তু দাঁড়িয়ে দেবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু এই যে আমি কিন্তু এবার বিরাশিটা পাচ্ছি। এবার আমি একটু ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পরে দেখতে পারবেন যে আমার আসলে এটা কাম ডাউন হয় কিনা, অবশ্যই হবে। আমার কিন্তু এখানে সাতচল্লিশটা চলে আসছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার কিন্তু সাতচল্লিশটা চলে আসছে। তো আমি আরেকটু ব্যাকে একটু ব্যাকে যেয়ে আবার কে রিফ্রেশ করে আমি আপনাদেরকে দেখাবো। এই যে ডেলি টোকেন কিন্তু আমার চলে আসছে অলরেডি, ঠিক আছে। তো এখানে যে ষাটটা টোকেন দেবে আপনার ডেলি রেওয়ার্ড যেটা আছে, আপনার ষাটটা টোকেন দেবে এভাবে প্রতিনিয়ত, আপনি কিন্তু এটা নিয়ে নেবেন, ঠিক আছে। তো এইভাবে এই যে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু যে আটশো সাতশো ছিয়াশি ছিল, আটশো আটষট্টিটা হয়ে গেছে আমার, ঠিক আছে বন্ধুরা। তো এইভাবে কিন্তু আপনারা প্রতিনিয়ত করে নেবেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে এই যে একশো চুয়ান্নটা হয়ে গেছে আমার এখন। হ্যাঁ, আপনারা প্রতিনিয়ত এইভাবে কাজগুলো করতে থাকেন। অবশ্যই একটা ভালো প্রজেক্ট, এটা কিন্তু আপনার বাইন্যান্সের সাথে আপনার লিস্টিং হবে, ঠিক আছে। তো অবশ্যই এগুলা মিস করবেন না কেউ। আমার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, বট লিঙ্ক, এবং আমার হচ্ছে গিয়ে গ্রুপে অবশ্যই জয়েন হয়ে নেবেন, কারণ প্রতিনিয়ত update দেওয়া হয়, নতুন নতুন update. তো আপনারা ওইখান থেকে কিন্তু ফলো করে ভালো কিছু আর্ন করতে পারবেন। তো আশা করি বন্ধুরা সবাই বুঝতে পারছেন, আর না বুঝতে পারলে অবশ্যই গ্রুপে জয়েন হবেন, গ্রুপে জানাবেন, আমি অবশ্যই ট্রাই করবো আপনাদেরকে বোঝানোর জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।